আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. গত সপ্তাহে আপনাদের দেখিয়েছিলাম সোনারগাঁ বড় সর্দার বাড়ি। তো আজকে আমি আপনাদের দেখাবো শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমি এখন সর্দার বাড়ি থেকে বের হয়ে জাদুঘরের সামনের দিকে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন একটা গেট এবং এই গেটের ভিতর দিয়ে ঢুকতে হবে। আমি এবং আমার কলিগরা যাচ্ছি জাদুঘরের ভিতরে ঢোকার জন্য। অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
প্রাচীনকালে মানুষের দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য যেসব আসবাবপত্র এবং হাঁড়ি পাতিল এবং কাজ করার জন্য যেসব জিনিস ব্যবহার করতো, সেসব জিনিস এই জাদুঘরে সংরক্ষিত আছে। অবশ্যই এইসব দেখার জন্য আমার সাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে প্রাচীনকালে মানুষ কী সব জিনিসপত্র এবং থালা বাসন ব্যবহার করেছে, তার নিদর্শন
এই জাদুঘরে সংরক্ষিত আছে। গেট দিয়ে ঢুকতে আপনারা চারপাশের পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যাবেন, কারণ অনেক সুন্দর একটা জায়গা। তার মাঝখানে এই জাদুঘরটি এবং তার মাঝখানে যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এটি সেই বিখ্যাত শিল্পাচার্য জয়নুল আবেদিনের মূর্তি। দেখে মনে হয় এখনো উনি জীবিত এখানে বসে আছেন। এত সুন্দর করে মূর্তিটি বানানো হয়েছে।
ঢোকার আগে অবশ্যই জয়নুল আবেদিন সম্পর্কে জানা উচিত। তার জন্ম উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দো এবং মৃত্যু আঠাশে মে উনিশশো ছিয়াত্তর সাল।
আমি মূর্তি দেখতে দেখতে ভিতর দিকে যাচ্ছি এবং যাওয়ার পথেই এই জায়গার পরিবেশটা আমার সত্যিই অনেক ভালো লেগেছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা জায়গা এবং তার মাঝখানে জয়নুল আবেদিনের মূর্তিটি বসানো হয়েছে। কথা না বেড়ে চলুন আমরা ভিতরে ঢুকি। জাদুঘরে ঢোকার আগেই বা পাশে দেখবেন অতীতে ব্যবহৃত যেসব জিনিসপত্র ব্যবহার করা হয়েছে সেগুলো এখানে রাখা হয়েছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঁড়ি পাতিল এবং চাষবাস করার জন্য যেসব জিনিস ব্যবহার করা হয়েছে সেগুলো এখানে আছে। দেখে খুবই ভালো লাগলো, কারণ বর্তমানে এসব জিনিস দেখতে পাওয়া যায় না, নেই বলে চলে।
আমি জাদুঘরের গেট দিয়ে প্রবেশ করতেছি। অনেক সুন্দর একটা বিল্ডিং, যা দেখতে খুবই ভালো লাগছে। আর ঢোকার পথে আপনারা অনেক ছবি এবং কারুকাজ দেখতে পাবেন, যেগুলো জয়নুল আবেদিনের তার নিজ হাতে অঙ্কন করা এইসব ছবি আপনারা দেখতে পাবেন। আর একটু সামনে এগুলো দেখতে পাবেন জয়নুল আবেদিনের ব্যবহার করা জুব্বা। তিনি এই জুব্বা পরতেন এবং এই পায়জামা তিনি পরতেন, সেগুলো এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই যে আরেকটি দেখতে পাচ্ছেন, এবং এখানে তার অঙ্কন করার জন্য যেসব তুলি ব্যবহার করা হতো সেগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনে এগুলো দেখা যাবে অনেকগুলো মাটির খেলনা এবং হাঁড়ি পাতিল সাজানো আছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন জয়নুল আবেদিনের নিজ হাতে অঙ্কন করা একটা চিত্রকর্ম, এবং দেখতে পাচ্ছেন মাটির গরুর গাড়ি তৈরি করা হয়েছে, খুব সুন্দর একটা চিত্রকর্ম। সামনে এগুলো দেখতে পাবেন জয়নুল আবেদিনের বিখ্যাত একটি অঙ্কন, যেখানে খুব সুন্দর করে গ্রামের প্রকৃতি তুলে ধরা হয়েছে। তারা দোকানে যেসব জিনিস বিক্রি করতো, মাটির হাঁড়ি পাতিল এবং মানুষের জীবনযাত্রা এখানে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে খুব একটা সুন্দর বাড়ি তৈরি করে রাখা হয়েছে, দেখতে যা অনেক সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন, আসলে মনোমুগ্ধকর। আর সামনে দেখতে পাবেন বিশাল একটা সিন্দুক, যেটা জয়নুল আবেদিন তিনি ব্যবহার করতেন প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। অনেক সুন্দর একটা সিন্দুক। আমি এখন দ্বিতীয় তলা দিয়ে যাচ্ছি, যাবার পথে দেখতে পাবেন সেই নকশি কাঁথা, যেটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা কাঁথা। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নকশি কাঁথা সংরক্ষণ করা হয়েছে, যা দেখলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। এবং উপরে আরও অনেক জিনিস দেখতে পাবেন, আপনারা আসুন দেখুন। এখানে দেখুন খুব সুন্দর করে নকশি কাঁথার মতো বাংলাদেশের মানচিত্র অঙ্কন করা হয়েছে। এটা অবশ্য হাতের তৈরি নকশি কাঁথার উপরে সুতা দিয়ে অঙ্কন করা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এবং এখানে দেখুন মাটির হাঁড়ি পাতিল খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে দেখুন প্রাচীনকালের সেই ঐতিহ্যবাহী জামদানি শাড়ি সংরক্ষণ করা হয়েছে, যা দেখতে অসাধারণ, অনেক সুন্দর লাগছে। আমিও প্রথম দেখলাম জামদানি শাড়ি এখানে সংরক্ষণ করা হয়েছে। আপনারা যারা দেখেননি অবশ্যই একবার এখানে একবার ঘুরে যাবেন। এখানে দেখুন মাটির অনেক খেলনা এবং গ্রাম বাংলা ঐতিহ্যবাহী কিছু চিত্র অঙ্কন করা হয়েছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছে।
এখানে দেখুন যে জিনিসপত্র আছে সেগুলো জয়নুল আবেদিন ব্যবহার করতেন। আর এখানে দেখতে পাচ্ছেন মাটির অনেক জিনিসপত্র এখানে সংরক্ষণ করা হয়েছে, যেগুলো দেখতে এখনও খুব নতুন মনে হচ্ছে। আর এখানে দেখুন কাঠের এবং মাটির অনেক তৈজসপত্র এবং ব্যবহার করা কিছু জিনিসপত্র সংরক্ষণ করা হয়েছে, যেগুলো জয়নুল আবেদিন তিনি নিজেই এগুলো তৈরি করেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন সেই গ্রাম বাংলার নকশি কাঁথা, যেগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। আমি হাত দিয়ে দেখলাম এখনও খুব মসৃণ এবং এখনও নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আসলে জয়নুল আবেদিন তিনি গ্রাম বাংলার মানুষের কথাই বলেছেন, তিনি গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরেছেন এবং তিনি যেভাবে তার জীবনযাপন করেছেন সেগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে এবং মানুষকে দেখানোর জন্য এখানে জাদুঘরে রাখা হয়েছে, যেগুলো পরবর্তী প্রজন্মের লোকজন দেখতে পারেন এবং গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরা এখানে হয়েছে। এখানে দেখতে পাবেন প্রাচীনকালে ব্যবহার করা তৈজসপত্র, যেগুলো মাটির নয়, এগুলো কাঁসা বা পিতলের তৈরি, যেগুলো জয়নুল আবেদিন ব্যবহার করতেন। এখন এগুলো নিখুঁত এবং খুব সুন্দর আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রাচীনকালে তৈরি করা কাঁসা জিনিসপত্র সংরক্ষণ করা হয়েছে, এখনও নিখুঁত এবং অনেক সুন্দর, যা দেখলে আপনার মন ভরে যাবে এবং অতীতের কথা মনে পড়ে যাবে।
দেখতে পাচ্ছেন হাত পাকা এবং চালন, যেগুলো গ্রাম বাংলার মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় জিনিসপত্র। এখানে কাঁসার তৈরি, যা এখনও অক্ষত রয়েছে এবং এসব জয়নুল আবেদিন তিনি নিজেরা ব্যবহার করতেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রাচীনকালে নববধূ অথবা বিবাহিত মেয়েরা যেসব অলংকার পরতেন সেগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। প্রাচীনকালে মানুষ বেশিরভাগই তামা বা কাঁসা জিনিস ব্যবহার করত বা মাটির জিনিস তৈরি করত এবং সেগুলো ব্যবহার করত, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীনকালে যারা গৃহবধূ বা নতুন বিবাহিত মেয়েরা কি ব্যবহার করতো সেগুলো এখানে সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। শিল্পাচার্য জয়নুল আবেদিন তিনি গ্রাম বাংলার মানুষের কথা বলেছেন এবং তিনি গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরেছেন, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। বর্তমানে দেশ বিদেশে পর্যটন এসে গ্রাম বাংলা ঐতিহ্য সম্পর্কে ধারণা নিতে পারছেন।
আমার এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন, যাতে আমি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।